আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যেগুলো আমাদের রিজেক্ট বা দেখা যায় একটু ঝামেলা আছে, ওই ড্রেসগুলো আমরা যেমন ধরো একটু বেকা রিজেক্ট, এই বড় বড় কোনো সমস্যা না। তারপর আমি যেহেতু ডিসকাউন্টের এই ভিডিওটা দিচ্ছি, এগুলো আমাদের একদম লাস্ট, আমি তো বললামই কালকের লোনই আমাদের সব সেল হয়ে গেছে, শেষ। তা এই লাস্ট ভিডিও যেটা নিবা 600 টাকা, কিন্তু তোমরা মানে নিয়ে বুঝে শুনে নিও। এগুলো রিজেক্ট তো আছে, রিজেক্টটা কিন্তু আমরা একটু রিজেক্ট দেখে বেশি এটা ডিসকাউন্টে ছেড়ে দিলাম। আবার যেখানে এমন বড় বড় ছিঁড়া এরকম কোনো কিছুই নাই, ছোট ছোট যে রিজেক্টগুলো হয় ওই রিজেক্টের ভিতরে এটা তোমার বাদ দেওয়া জিনিসটা 600 টাকা। যার ভালো লাগে এই ভিডিও থেকে নিয়ে নিবা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 600 টাকা। বাসায় পরার জন্য বেস্ট বেস্ট একটা দাম, তাড়াতাড়ি নিয়ে নাও, 600 টাকা। এই লোনগুলি তোমার বিক্রি হচ্ছে মার্কেটে 1000-1200 টাকা, এইগুলো মাত্র 600 টাকা দিয়ে দিলাম, মাত্র 600 টাকা দিয়ে দিলাম, 600 টাকা,
এদিকে করো, এদিকে করো।
600 টাকা। এত সুন্দর লোন, এই লোনগুলো যায় দেখে ওই নিয়ে যায়, কিন্তু আমরা দেখা যায় ওভার একটু রিজেক্ট থাকলে মানে দেখা যায় একটু সমস্যা, আমরা মনে করতেছি ওটা কাস্টমার আমরা দিই না।
এটা ইয়া
কি কাটর্কের
সালোয়ার কাপড় তেমন।
অন্যায় নেই, তারা ফেরত দিয়ে দিবি, এটা দেখাই লাভ কি।
হুম হুম দুইটা এটা।
যেইটা নিবা মাত্র 600 টাকা, এই ভিডিও থেকে যেইটা নিবা 600 টাকা, 600 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই যে শব্দ করতেছে বান্দা, একটু ভয়ও না।
আবার কটর কটর করে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 600 টাকা।
মাত্র ৬০০ টাকা, একদম অফারে, একদিনের জন্য এই অফারটা পাইলা, তাড়াতাড়ি নিয়ে নাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।